সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প দেখাবো। এই মাঠ পাম্পের মাধ্যমে আপনারা কি কাজ করতে পারবেন, এই মাঠ পাম্পটির দাম কত রয়েছে, বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমরা জানাবো আপনাদেরকে। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এই পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা সহ ইত্যাদি কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। যারা একটু কম বাজেটের মধ্যে তিন গোড়া চার ইঞ্চি মাঠ পাম্প খুঁজতেছেন তাদের জন্য এই মাঠ পাম্পটি। গাজী ব্র্যান্ডের মাঠ পাম্পটিতে কিন্তু কোনো অফিসিয়াল গ্যারান্টি থাকবে না, এই কথাটি আমরা আগেই বললাম। তার কারণ হলো গাজী ব্র্যান্ডের অন্য অন্য মডেলের যেই পাম্পগুলো হয়ে থাকে, jet pump, centrifugal pump, submersible pump, প্রতিটি পাম্পে কিন্তু অফিসিয়াল দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে। প্রথম এক বছর সম্পূর্ণ স্পেয়ার পার্টস, পরের বছর হলো শুধু সার্ভিস। বাট এই মাঠ পাম্পগুলোতে কিন্তু গাজী ব্র্যান্ড কোনো ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড করে না, এই জন্য আমরা বলে থাকি। বাট কিছু কিছু ব্যবসায়ী বা অসাধু দোকানদার কিন্তু বিক্রির জন্য গ্যারান্টি দিয়ে বিক্রি করে দেয়, পরবর্তীতে কাস্টমারের সাথে ঝগড়াঝাটি হয় বা মুখ কালাকালি হয়। এই জন্য আমরা আগে ক্লিয়ার করে দিলাম। গাজী ব্র্যান্ডের মাঠ পাম্পটির নিচে একটি নেট দেওয়া থাকবে, যারা পুকুর সেচ করার জন্য ব্যবহার করবেন তাদের জন্য কিন্তু এটা একটি ভালো দিক। তার কারণ হলো পুকুরের মধ্যে অনেক ছোট মাছ থাকে, মাছগুলো যেন পানির সাথে বের না হতে পারে, এই জন্য কিন্তু কোম্পানি এই নেটটি ব্যবহার করেছে। আপনারা অনেকে চান যে আমরা নেট খুলে ব্যবহার করতে পারবো কিনা। জি অবশ্যই আপনারা নেট খুলে ব্যবহার করতে পারবেন। পাম্পটির নিচনে কিন্তু তিনটা নাট থাকবে, এই নাটগুলো খুললে কিন্তু নেটটা বের হয়ে যাবে। বাট আমরা বলবো আপনাদেরকে সেচ কাজের জন্য নেট সহ ব্যবহার করাই এই পাম্পটি ভালো হবে। এই পাম্পটির মাধ্যমে আপনারা চার inch cotton pipe, polythene pipe, তারপর আপনার প্লাস্টিক পাইপ সহ ইত্যাদি পাইপগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। অনেকে একটা জিনিস প্রশ্ন করে যে ভাই এটা তো পাকা চান না। না, আসলে এটা পাকা চান না, এটা চারের থেকে কিছুটা কম আছে, মানে পৌনে চার ইঞ্চির মতো। চার ইঞ্চি পাইপটা এখানে ঢুকবে, তারপর আপনারা ক্লাম দিয়ে টাইট করে দিতে হবে। গাজী ব্র্যান্ডের মাঠ পাম্পটির সাথে আপনারা প্রায় বিশ থেকে বাইশ ফিটের মতন পাওয়ার কেবল পেয়ে যাবেন মোটামুটি কোয়ালিটির। তবে অনেকেই একটা কমপ্লেন আমাদেরকে করেন যে ভাই মোটর কিছুক্ষণ চলার পর পর বন্ধ হয়ে যায় বা গরম হয়ে যায়। তো এটার বেশ কয়েকটা কারণ হলো, তার মধ্যে থেকে অন্যতম দুটা কারণ হলো, একটা হলো যদি আপনাদের ভোল্টেজ অতিরিক্ত হয় অথবা কম থাকে তখন কিন্তু মোটর কিছুক্ষণ চলার পর পর বন্ধ হবে। আবার যখন মোটরটা সহনশীল হবে, ঠান্ডা হবে, তখন কিন্তু মোটর অটোমেটিক চালু হয়ে যাবে। আর আরেকটা সমস্যা হলো অনেকে দেখা যায় মিটার থেকে কিন্তু অনেক দূরে লাইন টেনে কিন্তু মোটর ইউজ করেন, তখন যদি আপনাদের তারগুলো চিকন দেওয়া হয়ে থাকে তখন কিন্তু এই সমস্যা হতে পারে। এই পাম্পটির আমরা একটু নেম প্লেটটি আপনাদেরকে দেখা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে T P S তিন হাজার H D, three horse power, maximum flow capacity হলো আটষট্টি মিটার কিউব। তার মানে হলো এক ঘন্টা যদি আপনারা এই মোটরটি ইউজ করেন তাহলে আটষট্টি হাজার লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। তবে কাগজে কলমের লেখা আপনারা আরেকটু কম ধরে নেবেন। চার ইঞ্চি ডেলিভারি থাকবে। আর আইপি সিক্সটি এইটের রেটিং দেওয়া আছে, যেহেতু সাবমার্সিবল পাম্প, পানির নিচে যেই পাম্পগুলো থাকে ওগুলোতেই কিন্তু আইপি সিক্সটি এইটের রেটিং দেওয়া থাকে। আর এই পাম্পটি চালানোর নিয়ম হলো এই আংটার মধ্যে আপনারা একটা রশি লাগাইয়া উঠান নামানো করবেন। অনেকে ভুলবশত এই তার ধরে টান দেয়, তখন কিন্তু তারের গোড়া লিক হয়ে পানি ঢুকে কিন্তু এই মোটরগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো গাজী ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি যেই মোটরটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই মোটরটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার পাঁচশো টাকা। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। অন্য অন্য মডেলের পাম্পগুলো পাইকারি মূল্যে সারা দেশে নিতে পারবেন। আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা সারা দেশে এই পাম্পগুলো পাঠিয়ে থাকি। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আপনারা যখন পানির পাম্প মোটরগুলো কিনবেন একটু ভালোভাবে রিসার্চ করে তারপর কিনবেন। যারা পাম্প রিলেটেড ভিডিও করে তাদের ভিডিওগুলো ফলো করবেন অথবা ডিলার পয়েন্ট থেকে কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা সঠিক দামে সঠিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় কিছু কিছু অসাধু ইউটিউবার বা কিছু কিছু অসাধু ব্যবসায়ী, বলবো না প্রতারক, অন্যের ভিডিও কেটে নিয়ে স্ক্রিনে তাদের নাম্বার বসিয়ে কিন্তু বিভিন্ন প্রতারণা করে। যেমন বিশ হাজার টাকা যেই পাম্পটির দাম রয়েছে তারা তিন হাজার চার হাজার টাকা অফার করে আপনারা যদি অ্যাডভান্স দুইশো পাঁচশো টাকা পাঠান তখন কিন্তু আপনাদেরকে আর প্রোডাক্টগুলো ডেলিভারি করে না। এই জন্য প্রোডাক্টের সঠিক দামগুলো যাচাই করে যারা পাম্প রিলেটেড ভিডিও করে বা যারা ডিলার রয়েছে তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। আমরা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে পাম্পগুলো পাঠিয়ে থাকি কোনো রকম অগ্রিম ছাড়াই। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।